Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। মেঘা অফিসিয়াল চ্যানেল থেকে সকল বন্ধুদের অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আজকে একটা গল্প শোনাবো। গল্পটার নাম কুঠার ও জলদেবতা। তো এই কাহিনীটা সবাই জানো, আমিও একবার একটু শোনাচ্ছি তোমাদের। এক দুঃখী নদীর তীরে গাছ কাটছিল। হঠাৎ কুঠারখানি তাহার হাত হইতে পড়ে গেল নদীতে। কুঠারখানি পড়ে যাওয়ার পর কুঠারি ভীষণ কাঁদতে লাগলো। তার কান্না দেখে ওই জলে ছিল জলদেবতা। জলদেবতা কান্না দেখে আর থাকতে পারল না। সে জলদেবতা আবির্ভাব হলো। তো বলল, কী জন্য কাঁদছ? কুঠার বলল, আমি গাছ কাটছিলাম, আমার কুঠারটা পড়ে গেছে। জলদেবতা তখন বলল যে দাঁড়াও। জলদেবতা ডুব দিল জলে। ডুব দিয়ে একটা সোনার সুন্দর একটা কুড়াল তাকে দেখালো। বলল, এটা কি তোমার কুড়াল? তো কুঠার বলল, না জলদেবতা, এটা আমার কুঠার না। তখন জলদেবতা আবার জলের মধ্যে ডুব দিয়ে আর একটা সুন্দর রূপোর কুঠার দিল। বলল, এটা কি তোমার? কুঠার বলল, না জলদেবতা, এটাও আমার না। তখন জলদেবতা আবার জলে ডুব দিয়ে আরেকটা কুঠার এনে দিল। বলে, এটা কি তোমার? তখন কুঠার অতি আনন্দে উল্লাসিতভাবে বলল, হ্যাঁ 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 জলদেবতা, এটাই আমার কুঠার, এটাই আমার কুঠার। আনন্দিত হইল, খুব আনন্দিত হইল তিনি। তখন তিনি পুনরায় আবার কুঠারটা তার হাতে দিল। তোমার কুঠার? এই মহাশয়, এটা আমার কুঠার নয়। তিনি পুনরায় জলে নেমে আরেকটা কুঠার দিল। বলল, হ্যাঁ মহাশয়, এটা তো বললাম আমি। সে আপন কুঠার দেখিয়া আহ্লাদিত হইয়া বলিল, হ্যাঁ মহাশয়, এই কুঠারটা আমার। আমি অতি দুঃখী, আর কুঠার পাইব কোথায়? এটাই আমার কুঠার। আমার আশা ছিল না আমি পাবো, কেবল আপনার অনুগ্রহে পাইলাম। আপনি আমার জন্মের মতো কিনিয়া রাখিলেন। জলদেবতা প্রথমত তাহার নিজের কুঠারখানি হাতে দিল, নিজের কুঠারখানি আগে হাতে দিল, তারপরে তুমি নির্ভয়ে, তুমি নির্লোভ, নিষ্ঠাবান ও ধর্মপরায়ণ, এই জন্য আমি তোমার ওপর অতি সন্তুষ্ট হলাম। এই বলিয়া তাহার গুণের পুরস্কার স্বরূপ সেই স্বর্ণ নির্মিত, রজত নির্মিত কুঠার দুখানিও দিয়ে দিল জলদেবতা কুঠারিকে। তো দেখো সতের কত গুণ, আর যে লোভী না তারও কত গুণ। লোভ করলে কিন্তু হয় না, লোভে পাপ, পাপে মৃত্যু। ও কিন্তু কোনো কুঠার কোনো লোভ করেনি, নিজের কুড়ালটাকেই বেছে নিয়েছে। তাই জলদেবতা খুশি হয়ে তাকে পুনরায় সোনার আর সেই রজত নির্মিত কুঠারখানিও দিয়ে দিল। তা বন্ধুরা, এর থেকে আমরা কি শিখ পাই তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও। লোভ লালস একদম ভালো না বন্ধুরা, লোভে পাপ, পাপে মৃত্যু বলে না। তো এইভাবে কুঠার তার সততা দেখিয়ে তিনখানি কুড়াল কুঠার মানে পেয়ে গেল, আর তাকে অনেক আশীর্বাদ করে গেল জলদেবতা। ও অনেক আনন্দ পেয়ে কুঠার অনেক আনন্দিত হয়ে উল্লাসিত হয়ে how how করে কাঁদতে থাকলো যে এত দয়া জলদেবতার আমার প্রতি, এত দয়া, এত আনন্দ পেল, খুশিতে সে পাগলের মতো ছুটতে লাগলো। তো বন্ধুরা, কেমন লাগলো গল্পটা? ছোট বাচ্চাদের জন্য তো খুব ভালো এই গল্পগুলো, শিখ দেওয়া যায়, মানে কোনোদিনও লোভ করতে নেই। বাচ্চাদের এই গল্প পড়ে পড়ে শিক্ষা দিতে হয়, তাই না বন্ধুরা? তবেই তো শিক্ষা পাবে বাচ্চারা। আস্তে আস্তে মানুষ বড় যত হতে থাকে লোভী হতে থাকে, তাই না? সেই জন্য ছোটোবেলা থেকেই এরকম সুন্দর সুন্দর গল্প পড়ে বাচ্চাদের শিখাতে হবে, লোভ কোনো দিনও করতে নেই। তাদের শেখাতে হবে লোভ করলে কোনো দিনও তার ভালো হয় না। তো কেমন লাগলো বন্ধুরা গল্পটা? আর বাড়ালাম না গল্পটা। রাধে রাধে বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। যদি গল্পটা ভালো লাগে একটা লাইক কমেন্ট করে জানিও অবশ্যই। রাধে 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 বন্ধুরা, অনেক অনেক ভালোবাসা। আর আমার এই ছোট্ট চ্যানেলটা সবাই পুরনো বন্ধুরা তো আছোই, নতুন কোনো বন্ধুরা শুনে থাকলে অবশ্যই বন্ধু করে পাশে থাকো। হরে কৃষ্ণ, রাধে রাধে।